第一次见面我就有一种非常生动的感觉，后来就深入了解我们在生活会过得不好，但是
Bangladeshi নারীকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করে বিয়ে করলেন চায়না যুবক। গার্মেন্টসে বাইরের কাজে বন্ধুদের সাথে চায়না থেকে বাংলাদেশে গাজীপুর কোনাবাড়ি এলাকায় একটি পোশাক কারখানায় ঘুরতে আসেন চ্যাংড়া নামের এক চায়না যুবক। এসে সিরাজগঞ্জ কাজীপুর উপজেলা অন্তরা নামের এক যুবতীর সঙ্গে দেখা হয় এবং তার প্রেমে পড়ে যায়। তারপর দুজনের মধ্যে ফেসবুকের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে দুই পরিবারের সম্মতিক্রমে যুবক মুসলিম ধর্ম গ্রহণ করে প্রেমিকা অন্তরাকে বিয়ে করেন। মুসলিম ধর্ম গ্রহণ করে নতুন তার নাম রেখেছে সালমান স্বাধীন। বর্তমান দুজন সিরাজগঞ্জ কাজীপুর পৌর এলাকা বিয়ারা গ্রামে অন্তরার বাড়িতে বসবাস করছে। ভিসা প্রসেসিংয়ের শেষে স্বামী স্ত্রী দুজনই চায়না হুনান শহরে চলে যাবে। 2 দিন আগে নবদম্পতি গ্রামে আসলেও অন্তরা স্বজন সহ দূর দূরান্ত মানুষ এসে বিদেশি জামাইকে দেখতে ভিড় জমাচ্ছে। অন্তরা খাতুন বলেন, গাজীপুর কোনাবাড়ি এলাকায় একটি পোশাক কারখানায় কাজ করার অবস্থায় চায়না থেকে এক বিদেশি বায়ারের সাথে চ্যাংড়া কারখানায় আসেন। তখন তাকে দেখে চ্যাংড়ায় ভালো লাগে। এরপর দুজনের ফেসবুকে কথাবার্তা এবং মন দেওয়া নেওয়া হয়। 3 মাস প্রেমের সম্পর্কের পর পরিবারের সম্মতিতে চ্যাংড়া ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সেপ্টেম্বরের 22 তারিখে দুজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি আরও বলেন, গত 5 মাস আগে তার পূর্বের স্বামীর সাথে তার ডিভোর্স হয়েছে। 9 বছর বয়সী একটি মেয়ে রয়েছে। তবে এসব বিষয়ে খুব সহজেভাবেই মেনে নিয়েছে সালমান স্বাধীন ওরফে চ্যাংড়া। চীনের হুনান শহরের যুবক চ্যাংড়ার বলেন, অন্তরার প্রথম দেখে আমার ভীষণ ভালো লাগে। অন্তরা অতীত নিয়ে আমার কোনো ভাবনা নেই। এখন দুজন সারা জীবন একসাথে থাকবো, এটাই আমার পরিকল্পনা। ইতিমধ্যে ভিসার আবেদন করেছি, ভিসা পেলেই দুজন চীনে চলে যাবে। অন্তরা বাবা আব্দুল রশিদ ও মা রাহেলা খাতুন জানান, প্রথমে একটু চিন্তা হয়েছিল, ভিনদেশি একজনের সাথে আমাদের মেয়ে কিভাবে সংসার করবে। তবে ধীরে ধীরে একে অপরকে জানতে ও বুঝতে শিখেছে। তাদের মধ্যে একটি নিবিড় বন্ধনের সৃষ্টি হয়েছে। সেজন্য আমার মেয়ের জামাতা হিসেবে মেনে নিয়েছি। অভিভাবক হিসেবে আমরা খুব খুশি। দোয়া করি তারা যেন সারা জীবন সুখে থাকুক। গ্রামবাসী বলছেন, কাজীপুর উপজেলা চায়না আসা এক যুবক আমাদের গ্রামে মেয়েকে বিয়ে করেছে, জানতে পেরে আমরা খুশি। এতে চীনের সাথে আমাদের কাজীপুরের একটা ভালো সম্পর্ক গড়ে উঠল। আমরা এলাকাবাসী দুজনেকে দোয়া করি তারা যেন সবসময় ভালো থাকে।
আমাদের প্রথমত পরিচয়টা হয় হচ্ছে একটা রেস্টুরেন্টে গিয়ে কাজের সূত্রে পরিচয় হয়। তো পরিচয়ের পর থেকেই আর কি উনি আমাকে বিয়ের প্রস্তাব দেয়। তো চিন্তা ভাবনা করি যে আসলে বিয়ে করা ঠিক হবে কি না। তারপর হচ্ছে ওনার সাথে কথাবার্তা বলে মানে আমার ভালো লাগে যে না আসলে ভালো আছে বা আমাকে বুঝতে পারে। তো তারপর হচ্ছে আমি আমার বাবা মাকে এই বিষয়টা জানানোর পর তারাও আমাকে সম্মতি দেয় এবং তারপর ওর ধর্ম পরিবর্তন করে মুসলিম ধর্ম অনুযায়ী আর কি আমরা বিয়ে করি। তো এখন আমাদের ফিউচার প্ল্যানিংটা হচ্ছে আমরা আর কি মানে দেশে ফিরে যাব, যেহেতু বিয়ে করেছে আমি ওই দেশে, সেখানে তো আমার যেতেই হবে। তো ভিসা প্রসেসিং চলছে, এটা কমপ্লিট হলে ইনশাল্লাহ আমরা ফিরে যাব। আর বিয়ের পরে যেটা আপনারা সবাই জানতে চান যে এখন আমি আসলে কেমন আছি, চীন দেশের মানুষ ভিনদেশি মানুষ, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
那个说的说是一见钟情吧。第一次见面我就有一种非常生动的感觉，后来就深入了解，我们终于在一起。最开始，孟加拉，那个时候，安托拉的父母非常担心，孟加拉以后可能我去中国生活会过得不好。但是经过我多方的，
হ্যাঁ, জানলাম, আমার মেয়ে আমাকে জানাইছে। আমি বাবা হিসাবে আমার মেয়ে আমাকে জানাইছে যে আব্বা এই বিষয়, তে বিদেশি চীন দেশের এক ছেলে আমাকে বিয়ে করতে চায়। তা আমার অফিস ওরাও বলছে যে মেয়েটা তারাও হাতি চয়েস করে দিছে। তো তারপরে মেয়ে রাজি হয়েছে, আমাকে মতামত নিছে। তারপরে আমরা ঢাকায় গেছি। ঢাকায় যা আমরা স্বামী স্ত্রী দুজনে যা হেরা আমার মেয়েকে আমরা বিয়ে শাদী দিয়ে দিছি। হ্যাঁ, ধর্মের প্রতি বিষয় তারা আমার ইসলাম ধর্ম গ্রহণ করে তারা বিয়ে শাদী সমাপ্ত করছে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে বাবা, কারণ আমার মেয়ে ভিন দেশে একটা ছেলে চলে আসে আমার মেয়ের প্রেমের ইয়েতে। আমার কাছে এটাই সবচেয়ে খুশি, আর কোনো কিছু না। আমার মেয়ের সুখ আমার সুখ বাবা, এটাই সবচেয়ে ভালো।
এটা আমরা ভালো চোখে দেখতেছি, যেহেতু চায়না থেকে এসেছে, ভিন দেশ থেকে এসেছে, সবার মানে আগ্রহ দেখার জন্য তো দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতেছে, দেখতেছে, সবার অনেক ভালো লাগতেছে।
আঙ্গরে আমরা খুশি, চ্যাংড়া দেহে খুশি, বাইজির সুখ আঙ্গরের সুখ, চ্যাংড়াও ভালোই দেখতেছি।
বিয়ারা গ্রামে আমাদের এই অন্তরা আপু এই ঘটনা শোনার পরে আমরা আসছি, এসে শুনতে পারলাম আমাদের এই ভাই চায়নার ভাই অমুসলিম ছিল, উনি বিয়া করছে আমাদের এই অন্তরা আপুকে, মুসলিম হয়েছে উনি। এতে আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা কাজীপুরবাসী আমাদের অন্তরা আপুকেও ধন্যবাদ জানাই এবং এই ভাইকেও ধন্যবাদ জানাই। আমাদের ইসলামের একটা সদস্য বাড়লো এবং আমরা কাজীপুরবাসী এতে খুবই খুশি। আমরা তাদের দাম্পত্য জীবন।